তে শ্বশুর মশাই, আপনারা তো মেলা টাকা ধান বিক্রি করলেন, আর কদিন পর তো পূজা, তোমার বেটিকে আর শাড়ি আর আমার জামা প্যান্ট কিনে দাও।
रुको जरा।
কি জামাই খাতে খাতে চমকে গেলেন কেন?
না মানে সেরকম কিছু হয়নি, হঠাৎ করে মনে হলো মাথার তাল পড়লো। বাবা এবার তো মনে হয় ধানের দাম ভালোই পেলেন, তো কতগুলা ধান পেলেন?
হ্যাঁ বাপু, ধানের দাম এবার ভালোই পাইছি, কিন্তু ধান বেশি পাইনি, মোটে চল্লিশ মণ।
তাও তো ভালোই। আমার তো বাবু টাকা পয়সার অভাব, টাইনে টাইনে চলি। কদিন পর আবার পূজা, পূজাটা যে কেমন করে কাটামো, আর পপি খালি শাড়ি শাড়ি করছে।
তুই কেন এত শাড়ি শাড়ি করিস, তোর শাড়ি নাই?
শাড়ি কেমন করে থাকবে, বিয়ার পর তো একটা শাড়ি কিনে দেয়নি।
তাহলে তোর মায়ের দুটা শাড়ি নিয়ে যাস, টাকাগুলো বেকার নষ্ট করে লাভ নাই।
হয় মোর শাড়িগুলো নিয়ে যাস, আমি বস্তা পরে ঘুরে বেড়াম। হয় তোর বাপ মুখ মেলাগুলো শাড়ি কিনে দেয় না। বেটিক মুই দুটা শাড়ি দাসম, পরে দুটা শাড়ি মুখ কিনে দিস.
হয় টাকাগুলো উড়ে বেড়াচ্ছে না, আবার তোকে মুই নতুন দুটা শাড়ি কিনে দেবো।
শালা না চাইতে যেমন কয়, চাইলে আবার যে কি করবে, আবার না চাইলেও নয় চাবাবে। শাশুড়ি মা, এই এবার পূজা শাড়ি টাড়ি কিনলেন?
কোনটি ফ্যান নিল দেখা পেলেন না, বুঝা পাননি?
বাপরে, শাশুড় খেপে গেছে। খেপাই দেই, খেপে দি কি হয় দেখি। মেলা শোনা যায় শ্বশুর গুলা পূজার সময় জামাই মেলা কিছু কিনে দেয়, প্যান্ট শার্ট লুঙ্গি। আমার তো ওলা আশা নাই, আমার যদি জামাই থাকলো নি তাহলে প্যান্ট শার্ট মেলা কিছু কিনে দেন হয়নি, সাইকেলও দেন হয়নি, সাইকেল নয় মোটর সাইকেলও কিনে দেন হয়নি। পূজার সময় শ্বশুররা জামাই মেলা কিছুই কিনে দেয়, আর শ্বশুরের করে উচিত জামাই পূজার সময় মন খুলে কিছু কিনে দেওয়া। কোনে গেল
কে?
শ্বশুর? রে তুই মুড়িগুলা খা, মেলা দেখে আসম কোনটি ফের আবার গেল।
বাপ রে, তোমার বাগানত এত জঙ্গল হয়েছে। আমার যে দাদু ছিল, আমার বাপও পূজা আসলে নতুন শার্ট প্যান্ট লুঙ্গি মানে বাড়ি ভরিয়ে দিত। জামাই দেওয়া উচিত, জামাই হলো ঠাকুরের মতো, পূজা করা হয় জামাই ষষ্ঠীর। দেখো কারো বেটা নাই, বেটা থাকেও নাই, দেখে না, তখন ওই শ্বশুর শাশুড়ি কে দেখে? ওই একমাত্র জামাই দেখে। তাই আমি মনে করি ওই পূজা আসলে জামাই কিছু দেওয়া উচিত। আর বেটি কথা তো বলাই লাগবে না, একমাত্র বেটি বলে কথা, শাড়ি তো দেওয়াই লাগবে। জল তো ভালোই বাড়ায় মনে হয়, সময় সময় মনে হয় জল বাড়ায়। বর্তমান সময়ের জামাইগুলো শ্বশুরের থেকে কিছুই আশা করে না, অন্তপক্ষে মুই আর কি। আর শ্বশুর দিলে তো কোনো কথাই নাই, শ্বশুর হলো বাবার মতন, ভালোবেসে দিলে কি সেটা না নিয়ে থাকা যায়? আর বাবা যে বুড়া পড়ে, সম্পত্তি গুলা কে দেখবে বলো দিনি?
তুমি বের কোনটি আছেন?
তুমি কোনটা আছেন?
আমি হাগবা আছি, এটা পায়খানা। পালাও ওইখানে।
তে ওটাই আর কি, আমি তো আশা করি আমার জানে বেটি হয়, আমি তো আমার বেটি তো আমার কি কি দেবো সব লিস্ট করে ফেলে দিছি। আমার গ্রামে এক জমিদার আছে, জামা কাপড় তো হয় হয় জমি জামা জামাইয়ের নামে রেখে দিছে, কারণ জামাই তো সব। কিন্তু আমি অত আশা করিনি, শ্বশুর যা দিবে তা নিয়েই আমি খুশি থাকবো। ধাক্কা দিলেন, আমি কিছু মনে করছি? শ্বশুর ধাক্কা দিতেই পারে, এটা হলো শ্বশুরের আশীর্বাদ।
ফকরের বেটা, বিকালবেলা টাকা নিয়ে বাজারে যা।
যাক, অবশেষে শার্ট প্যান্ট হয়েই গেল।